রাজ্যের শিক্ষা দুর্নীতির আবহে যে সমস্ত সংগঠন প্রথম থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। বঞ্চিত চাকরিপ্রার্থীদের পাশে দাঁড়ানো থেকে শুরু করে ভোট কর্মীদের নিরাপত্তার দাবি তোলা, আবার রাজ্যের টিফিন সার্কুলারের বিরোধিতা থেকে রাজ্যে চলা নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিরুদ্ধে সরব হওয়া, সবই করছে এবং করে চলেছে এই শিক্ষানুরাগী ঐক্যমঞ্চ। আগামী দিনেও যে তাদের আন্দোলন বজায় থাকবে সেটা স্পষ্ট। আজ রবিবার শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হলো। দলীয় রাজনীতির আবর্তের বাইরে গড়ে ওঠা শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের প্রথম রাজ্য সম্মেলন উপলক্ষে কলকাতার মিত্র ইনস্টিটিউট, সেখানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ মিরাতুন নাহার, ছিলেন পৃথা বিশ্বাস, দুর্বাদল দত্ত, বিশ্বজিৎ মিত্র। সম্মেলনের মধ্যে দিয়ে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন কিঙ্কর অধিকারী, সভাপতি হয়েছেন সুহিতোষ বিশ্বাস, কোষাধ্যক্ষ অনামিকা চক্রবর্তী। সম্মেলনে দাবি ওঠে, আগামী লোকসভা নির্বাচনে ভোটকর্মীদের নিরাপত্তার জন্য প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স, ভোটকর্মীদের নিজ ইচ্ছা অনুযায়ী ভোটদানের গণতান্ত্রিক অধিকার সুনিশ্চিত, শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য পশ্চিমবঙ্গ হেলথ স্কিম চালু, তারপরে এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা প্রদান, তাছাড়াও শূন্য পদে দুর্নীতিমুক্ত নিয়োগ, অস্থায়ীদের ন্যূনতম বেতন কাঠামো সহ একাধিক গুচ্ছ দাবি সেখানে ওঠে। এই বিষয়ে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, অন্যতম দাবিগুলোর মধ্যে রয়েছে আগামী লোকসভা নির্বাচনে ভোট কর্মীদের নিরাপত্তা এবং ভোটারদের নিজ ইচ্ছা অনুযায়ী ভোটদানের অধিকারকে প্রতিষ্ঠা করতে প্রতিটি বুথে সেন্ট্রাল ফোর্স দিতে হবে। এআইসিপিআই অনুযায়ী সমস্ত বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য পশ্চিমবঙ্গ হেলথ স্কিম চালু করতে হবে। শূন্য পদে দুর্নীতিমুক্ত নিয়োগ দিতে হবে। বঞ্চিত যোগ্য চাকরিপ্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। অস্থায়ী কর্মীদের ন্যূনতম বেতন কাঠামো দাঁড় করাতে হবে। এই সমস্ত দাবিগুলো। দর্শক, আপনি কি বলতে চাইছেন এই বিষয়টি নিয়ে? আপনার মতামত কমেন্ট করে।